আল্লাহ, আমার ভাই, আল্লাহ।
উত্তরায় বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত। রাজধানীর উত্তরায় দিয়াবাড়ি এলাকায় বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়েছে। সোমবার 21শে জুলাই দুপুরের দিকে এ দুর্ঘটনা ঘটে। এ ঘটনায় বহু হতাহতের আশঙ্কা করা হচ্ছে। জানা গেছে, বিমান বাহিনীর প্রশিক্ষণরত বিমানটি উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ ক্যাম্পাসে বিধ্বস্ত হয়েছে। বিমানে ছিলেন পাইলট লেফটেন্যান্ট তৈকির। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওগুলোতে ধোঁয়ার কুণ্ডলী আকাশে উঠতে দেখা গেছে। সেই সঙ্গে ঘটনাস্থলে শিক্ষার্থী সহ সাধারণ মানুষের ভিড় করতে দেখা গেছে। এছাড়াও সেনাবাহিনীর সদস্যরাও ঘটনাস্থলে দেখা গেছে। ধারণা করা হচ্ছে, আহত হতাহতের সংখ্যা বাড়তে পারে। এ ঘটনায় একজন নিহত হয়েছেন বলে জানা গেছে। নিহতের সংখ্যা আরও বাড়তে পারে। উদ্ধার কাজ এখনও চলমান। দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন সর্বস্তরের জনগণ এবং দেশবাসী তাদের জন্য দোয়া করছেন। এখন দেখার বিষয়, সকলে যেন সুস্থভাবে বাড়ি ফিরতে পারে এবং যারা আহত হয়েছে তারা যেন দ্রুত সুস্থতা লাভ করে। অনেকেই ছুটে যাচ্ছেন ব্লাড দিতে হসপিটালের দিকে এবং অগ্রিম গিয়ে উপস্থিত হচ্ছেন কার কখন ব্লাড প্রয়োজন হয়। মানবতার এক দৃষ্টান্ত উদাহরণ হয়ে থাকবে এই ব্লাড যারা দিচ্ছেন, এই অক্লান্ত পরিশ্রম করছেন এবং ক্যামেরার আড়ালের নায়কদের জন্য শুভকামনা থাকবে এবং যারা আহত হয়েছেন তাদের জন্য সকল খবরের পক্ষ থেকে দোয়া রইল। আপডেট পেতে সকল খবরের সাথে থাকুন।
আল্লাহ। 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 আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহ। আল্লাহ। আল্লাহ, অল্প জন্য বাঁচতে গেছি, আল্লাহ। আল্লাহ, বিমান দুর্ঘটনা। বিমান। আমার হাত পা কাঁপতাছে।
বিমান দুর্ঘটনা, বিমান দুর্ঘটনা, বিমান দুর্ঘটনা, বিমান। সুবহানাল্লাহ। আল্লাহ হেফাজত করুক। আল্লাহ হেফাজত, বিমান দুর্ঘটনা। চোখের সামনে বিমান দুর্ঘটনা। সুবহানাল্লাহ, আল্লাহ হেফাজত করুক।
সাদা বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এই বিল্ডিং এর কোনাতে এই যুদ্ধ বিমানগুলো বাড়ি খাইছে। এই বিল্ডিং এর, সাদা বিল্ডিং এর কোনাতে যুদ্ধ বিমান বাড়ি খেয়ে সামলাতে না পারে এই যে দুইতলা যে বিল্ডিংটা আছে, স্কুলের বিল্ডিং, এই বিল্ডিং এ পড়ে গেছে বিমানটা। আর অনেক স্টুডেন্ট একদম ঝলসে গেছে, এখনো আগুন জ্বলতেছে, যে ধোঁয়া উঠতেছে দেখতে পাচ্ছেন।